মা দরাবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাত্তু বিয়াদিহি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনোই কাউকে হাত দ্বারা প্রহার করে নাই। ওয়ালা ইমরাতান ওয়ালা খাদিমান, তিনি কোনো স্ত্রীকে আঘাত করেন নাই এবং কোনো খাদেমকে, চাকরদেরকেও কখনো তিনি আঘাত করেন নাই। ইল্লা আন ইউজাহিদা ফি সাবিলিল্লাহ, শুধুমাত্র যখন তিনি জিহাদের ময়দানে যেতেন ওই সময় তিনি জিহাদের ময়দানে তরবারি হাতে নিতেন, তাছাড়া কখনোই তিনি মানুষদেরকে আঘাত করেন নাই। 6 নম্বর হক, স্ত্রীকে প্রহার করা যাবে না এবং গালি দেওয়া যাবে না। স্ত্রীকে মার দেওয়া যাবে না এবং গালি দেওয়া যাবে না। এটা আমরা সবচাইতে বেশি করে থাকি। আবু দাউদ শরীফ 2142 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর রাসূলের একজন সাহাবী হাকিম ইবনে মুআবিয়া আল কুশাইরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার পিতা আল্লাহর রাসূলের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল আল্লাহ, স্ত্রীদের উপরে স্বামীদের কি কি হক রয়েছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি হকের কথা বললেন। 1 নম্বর বললেন, আনতুতইমাহা ইযা তুইমতা, যখন তোমরা খাবে, যেই মানের আহার তোমরা করবে, তোমাদের স্ত্রীদেরকেও ওই মানের আহার করাবে, তাদেরকে খাওয়াবে। দ্বিতীয় নাম্বার, ওয়াতাকসুয়াহা ইদা ইদাকতাসাইতা, যখন তোমরা পরিধান করবে, যেই মানের কাপড় তোমরা পরিধান করবে, তোমাদের স্ত্রীদেরকেও ওই মানের কাপড় পরিধান করাবে। তৃতীয় নাম্বার আল্লাহর রাসূল বললেন, ওয়ালা তাদরিবিল ওয়াজহা, খবরদার কখনোই তোমাদের স্ত্রীদের চেহারার ভিতরে আঘাত করবে না। ওয়ালা তুকাব্বিহ, এবং তাদেরকে গাল মন্দও করবে না। মুহতারাম হাজরিন, এই হাদিস থেকে আমরা জানতে পারলাম স্ত্রীদেরকে গালমন্দ করা এবং তাদেরকে প্রহার করা, বিশেষ করে মুখের ভিতরে, এটা স্ত্রীর হক নষ্ট করা। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অবশ্যই জবাবদাহি করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কোনো স্ত্রীর গায়ে হাত উঠান নাই। মুসলিম শরীফ 2368 নাম্বার হাদিসের বর্ণনা।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, মা যরাবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাত্তু বিয়াদিহি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনোই কাউকে হাত দ্বারা প্রহার করে নাই। ওয়ালা ইমরাতান ওয়ালা খাদিমান, তিনি কোনো স্ত্রীকে আঘাত করেন নাই এবং কোনো খাদেমকে, চাকরদেরকেও কখনো তিনি আঘাত করেন নাই। ইল্লা আন ইউজাহিদা ফি সাবিলিল্লাহ, শুধুমাত্র যখন তিনি জিহাদের ময়দানে যেতেন ওই সময় তিনি জিহাদের ময়দানে তরবারি হাতে নিতেন, তাছাড়া কখনোই তিনি মানুষদেরকে আঘাত করেন নাই। আল্লাহর রাসূলের অভ্যাস ছিল তিনি কখনোই কাউকে আঘাত করেন নাই হাত দ্বারা। মুহতারাম হাজিরিন, যারা স্ত্রীদেরকে পিটায়, এরকম বদ স্বামী আমাদের সমাজের ভিতরেও রয়েছে, বদ মানুষ, খারাপ অভ্যাস, এদেরকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরস্কার করে বলেছেন। বুখারী শরীফ 5204 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজলিদু আহাদুকুম ইমরাআতাহু জালদাল আবদি, খবরদার তোমরা তোমাদের স্ত্রীদেরকে গোলামের মতো প্রহার করো না। সুম্মা ইউজামিউহা ফি আখিরিল ইয়াউম, দিনের বেলায় তোমরা প্রহার করবা, রাত্রিবেলায় বেশরমের মতো শরম ছাড়া হয়ে তাদের কাছে গিয়েই তো রাত্রিবেলায় ঘুমাবা। দিনের বেলায় রাগারাগি করলে রাত্রিবেলায় তো সেই স্ত্রীর কাছে গিয়েই শুতে হবে, তার কাছেই ঘুমাসতে হবে। আল্লাহর রাসূল বললেন, এরকম কাজ করো না, এরকম কাজ করে নিজেরা লজ্জিত হইও না। দিনের বেলায় মারবা আর রাত্রিবেলায় গিয়া তার কাছে ঘুমাসবা আর বলবা যে ভুল হয়ে গেছে, মাফ করে দাও, এটা লজ্জার বিষয়। খবরদার কখনো স্ত্রীদের গায়ে হাত তুলবা না, এটা কোনো ইমানদার, এটা কোনো ভালো মানুষ করতে পারে না।